হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আমি চলে আসলাম সকালবেলা, দেখো বাটিতে করে কেক নিয়ে তোমাদের সামনে। এটা হচ্ছে আমার ভাই বোন, আজকে হচ্ছে বার্থডে, তাই রাত 12টার সময় কেক কেটেছিল, সেটাই আমাকে এখন আমার ভাইজি দিয়ে গেল। তো আমি তো আর জানি না, এখন জানতে পারলাম, তাই তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। আমার ভাই বউকে আমার তরফ থেকে জানাই হ্যাপি বার্থডে। আর তোমাদেরকেও বলে দিই, আমার ভাই বউকে তোমরা অনেক অনেক উইশ করো, মানে অনেক ই করো যে ও যেন অনেক ভালো থাকে। তো চলো আমরা এখন কেকটা খাই আর ভিডিওটা স্টার্ট করলাম। সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো, সারাদিন আমি কি করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে, অনেক এনজয় করবে। তো চলো কেকটা খেয়ে নিই। এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের কেক, দেখে তো সেটাই মনে হচ্ছে, খেয়ে বলি কেমন হয়েছে। দারুণ হয়েছে খেতে। আমার ছেলেকেও একটা দেবো এখান থেকে। বাবা তুই একটা খেয়ে বল কেমন হয়েছে খেতে, ভীষণই সুন্দর লাগছে। খা খা খা, এই দেখ আমি খাচ্ছি যে। দারুণ। নে কেক তো এটা, এটা নে, পার খা। কি হলো, রাগ হয়েছিস নাকি? ওকে কালকে আমি মেরেছি, এর জন্য ও আমার হাতে খাবে না, রাগ হয়েছে। এই যে এই যে এই যে, আসো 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 আসো, না এই যে। পরে খেয়ে নেবে, এখন রাগ হয়েছে আমার উপর, খাবে না, তো আমি পার্কটা খেয়ে নিই। সব কাজকর্ম গুছিয়ে চলে আসলাম রান্না করতে। জোগাড় যন্ত্রীও মোটামুটি করে নিয়েছি। কি কি জোগাড় করেছি চলো তোমাদের দেখিয়ে দিই। আর গতকাল রাত্রে মাছ এনে রেখেছিলাম হাট থেকে, সেই মাছগুলোই বের করে নিলাম ফ্রিজ থেকে। এখন মাছে জল দেবো, প্রচণ্ড বরফ হয়ে রয়েছে মাছটা। এই যে বক্সের মধ্যে রেখে দিয়েছিলাম, এটা এখন জল দিয়ে ঠান্ডা করব, তারপরে হচ্ছে রান্না করব। তো মাছ কী দিয়ে রান্না করব চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে আলু পটল কেটে নিয়েছি, এটা দিয়েই কষা কষা করে মাছের তরকারি রান্না করব, মানে পটল কষা তরকারি করব মাছের। আর এখানে আলু, তারপরে পটল আর বটবটি কেটে নিয়েছি, এটা হচ্ছে গামাখা চচ্চড়ি করব পেঁয়াজ দিয়ে। তো চলো মাছটা এখন বের করি, বের করে একটু জল দেই। একদম পুরো বরফ হয়ে গেছে মাছ। তো চলো। আর এই বক্সের মধ্যে রয়েছে মাছের তেল, এটা হচ্ছে চালের গুঁড়ো দিয়ে বড়া করব। এই যে এদিকে পটল ভাজাটা বসিয়ে দিয়েছি, একটু কড়া করে পটলটা ভাজা করে নেব, তারপরে তরকারি বসাবো। আর এদিকে তো মাছ ভাজা করব বলে এই যে তেল গরম হয়ে গেছে।
রান্না সব কমপ্লিট করে ফেলেছি, আর প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড রোদ্রের তাপ উঠেছে। বৃষ্টির পরে যে এত গরম লাগে মানে ধারণার বাইরে, তখন মনেই হয় না যে এই তো কয়েক ঘন্টা আগেই এত বৃষ্টি হয়ে গেছে। যাই হোক, ঘেমে টেমে পুরো স্নান করে ফেলেছি, আর এমনি স্নান এখনও করিনি। তা খাওয়া দাওয়া করবো, খিদেও পেয়ে গেছে। রান্না করে নিয়েছি, চলো তোমাদের দেখিয়ে দিই। আর ভাতও বেড়ে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিই, তারপরে খাওয়া দাওয়া সেরে নেব। মাছের তেলের বড়া করে নিলাম এখানে, সাথে করেছি শুকনো লঙ্কা ভাজা। শুকনো লঙ্কা ভাজা দিয়ে মাছের তেলের বড়া দিয়ে গরম গরম ভাত খেতে ভীষণ ভালো লাগে। এই দিয়েই প্রায় অনেকটা ভাত খেয়ে নেওয়া যায়, তাই সেভাবেই খাওয়া দাওয়া করব। আর এখানে করে নিয়েছি এই যে বটবডি আলুর গামাখা চচ্চড়ি, এর মধ্যে মাছের মাথা দিয়ে মানে বেশ ভেঙে চুরে রান্না করেছি। আর এখানে করে নিলাম আলু পটল দিয়ে একদম কষা কষা করে মাছের তরকারি, এটা হচ্ছে রুই মাছের তরকারি। আর এখানে তিন থাল ভাত বেড়ে নিয়েছি বাবার জন্য, আমার জন্য আর ছেলের জন্য। তা আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে তো খাওয়া দাওয়ার পরে চলে যাব আমাদের আম বাগানে, ওখানে গিয়েই তোমাদের সাথে কথা হবে। এখানে আর থাকা যাচ্ছে না, এত পরিমাণে গরম পড়ছে। আম বাগানে একটু ঠান্ডা রয়েছে। তা চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে কথা হচ্ছে তোমার। খাওয়া দাওয়া সেরে আর বাড়িতে বসে থাকতে পারলাম না, এত পরিমাণেই গরম পড়েছে যে চলে এসেছি আমাদের আম বাগানে। আর বাগানটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই যে আম বাগানটা কতটাই শান্ত পরিবেশ, মানে ভীষণ ভালো লাগে। আমাদের আশেপাশে যেসব মানুষরা রয়েছে সবাই আমাদের এই বাগানে এসেই যার যেটুকু হাতের কাজ থাকে সেই সব কাজ নিয়ে এসে বসে হাওয়া খায়, কাজ করে। তা আমিও একটা চট নিয়ে চলে এসেছি, এই বাগানে বসে রয়েছি, ভীষণ ভালো লাগছে। তা গাছগুলো একটু তোমাদের দেখাচ্ছি। আম গাছ রয়েছে, মেহগনি গাছ রয়েছে, আর অন্যান্য গাছ রয়েছে। কিছু কিছু গাছ হয়তো তোমরা বুঝতে পারছো, আর কিছু গাছ বুঝতে পারছো না। তো হঠাৎ করে আমার ভাইজি দেখছি দৌড়িয়ে আসছে, তা ভাবলাম যে তোমাদের একটু দেখাই। দেখো কত খুশিতে আমার কাছে আসছে, আর ওর হাতে রয়েছে একটা খাবার, সে খাবারটাই দেখাতে আসছে। তা চলো দেখে নিই কী খাবার এনেছে আমার ভাইজি।
তুমি
তাই তো পুরো বরফ জমে গেছে,
হ্যাঁ, পুরো
দেখেছ না? প্লাস্টিকের ভিতরে ভরা। এটা খেলনা, বাঁশি, এটা বাঁশি।
হ্যাঁ হ্যাঁ, বাঁচি
দাও খুলে দি বাঁশিটা।
খুলতে বেশি টক।
টক লাগে।
হ্যাঁ, কেমন কেমন খেতে বড় বড় খেতে।
দেখো বরফ বরফ খেতে, কত রকম কালার কালার খাবার,
আর একটা কিছু পাবো।
ঠিক আছে?
পিঙ্ক কালারটা কত টকটকে।
দেখো আমার ভাইজি খাবার নিয়ে এসেছে, আর সেই খাবারটা এই যে আমি একটা খেয়ে দেখছি কেমন লাগে।
দারুণ লাগে, টক টক ঠান্ডা ঠান্ডা খাবার। বাজাও বাঁশিটা, ঘুরিয়ে নাও, ঘোরাও। হ্যাঁ, এরকম করে ঘোরাও। বাজছে না?
না।
দেখি, কিন্তু বাজার তো কথা। কিন্তু শোনো, এটা তো বাঁশি নয়। এই দেখো, এর ভিতরটা আটকানো। কি তাহলে এটা?
এটা কম।
আমি তো ভেবেছিলাম বাঁশি।
ও খেলনা, তুমি ভেবে কি বাঁশি।
এত পরিমাণে গরম পড়ছে যে একটা ভিডিও একদিনে কমপ্লিট করতে পারছি না, দুদিন করে লাগছে একটা ভিডিও কমপ্লিট করতে। মানে শরীরটা এতটাই এনার্জি লস হয়ে গেছে যে তোমাদের যে ফুল ভিডিও একদিনে কমপ্লিট করে দেখাবো সেটা সম্ভব হচ্ছে না। তো চলে আসলাম পরের দিন সকালবেলা আবার তোমাদের সামনে। সকাল বলতে কি এখন তবুও 12টা বেজে গেছে, রান্নাবাড়ি চলছে, সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে। কি করেছি সেটা তোমাদের একটু বলে দিই, কিছুই তো দেখানো সম্ভব হয়নি। সকালে উঠে একটু সেলাইয়ের কাজে বসেছিলাম, তারপরে ব্রাশ করে মুখ ধুয়ে চা বিস্কুট খেয়ে নিয়েছি। আর এখন করছি রান্না। আজকে বাজার করেছে আমার ছেলে, কি কি বাজার করেছে সেটাও তোমাদের দেখানো হয়নি, তো বলে দিই একটু মুখে। আজকে ছেলে নিয়ে এসেছে চিকেন, সেটাই রান্না করছি। আর কিছু সবজি নিয়ে এসেছিল, আর কিছু মুদি বাজার করে এনেছিল, যেমন তেল, গরম মশলা, তারপর আরও না অন্যান্য জিনিস মাংস রান্না করার জন্য, যেমন আলু, পেঁয়াজ, টমেটো, শসা, ধনেপাতা এসব কিনে এনেছে। সাথে নিয়ে এসেছে আটা রাত্রে রুটি খাওয়ার জন্য। চিকেনটা বসিয়ে দিয়েছি, চলো তোমাদের দেখিয়ে দিই। ভিডিওটা এখন শেষের দিকে, তাই বেশি কিছু তোমাদের দেখাবো না, শুধু চিকেনটা দেখাবো, তারপরে ভিডিওটা শেষ করব। ভাত রান্না তো হয়ে গেছে, সাথে করে নিয়েছি টমেটোর চাটনি। আর এখানে হচ্ছে এই যে চিকেনের ঝোল ফুটছে, এই যে এরকম হচ্ছে দেখতে। নামানোর পরে কেমন হবে সেটা তোমাদের এক ঝলক দেখিয়ে দেবো। চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে হচ্ছে এরকম হয়েছে লুকটা, দেখো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর এখানে হচ্ছে টমেটো আর শসা স্যালাড কেটে নিয়েছি, এখানে লেবু কেটে নিয়েছি, আর এদিকে ভাত বেড়ে নিয়েছি সবার জন্য। এখানে করে নিয়েছি আমের চাটনি। এই হচ্ছে আমাদের এখনকার খাওয়া দাওয়ার মেনু। কেমন ঘাম বেরোচ্ছে দেখো। তো চলো খাওয়া দাওয়া করবো। বাবাকে ডাকতে গেল ছেলে, বাবা আসলে তারপরে সবাই খেতে বসবো একসাথে। বাবাকে ডাকতে গিয়েছে ছেলে দোকানে, বাবা এখনই আসবে, তাই যে সবার জন্যই ভাত বেড়ে নিচ্ছি। আজকে গরমের জন্য বেশি কিছু করিনি রান্না, শুধু মাংস করেছি আর আমের চাটনি করেছি। কিছু ভাজা করতে চেয়েছিলাম, কিন্তু দেখলাম যে ভাজা করলে খাবে না, শুধু শুধু ফালতু আমার নষ্ট হবে। গতকালকের একটা তরকারি রয়েছে ফ্রিজে, সেটাও মানে এখন যদি আমি বের করি সেটাও খাবে না। তা থাক, সেটা দেখা যাক, রাত্রে যদি খাওয়া দাওয়া করি তখন বের করে নেব, যদি খায় তো কেউ খেলো, আর না খেলে সেটা ফেলানোই যাবে, কিছু করার নেই। রাত্রে রুটি করবো, তাই চলো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেই। আর ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।